দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। রমজান উপলক্ষে বাজারে তেল সহ যেসব সমস্যা রয়েছে আগামী সাত দিনের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। দুপুরে সাভারের হেমায়েতপুরের হরিণধরা এলাকায় বাংলাদেশ বিসিক শিল্প নগরীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার সিইটিপি পরিদর্শন শেষে ট্যানারি মালিকদের সাথে এক বৈঠক শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। এ সময় বাণিজ্য উপদেষ্টা আরো বলেন, এবারের রমজানের বাজারে কোনো খাদ্য ঘাটতির সম্ভাবনা নেই। সাত দিনের মধ্যে খেজুর সহ সব জিনিসপত্রের দাম কমে আসবে জানিয়ে তিনি আরো বলেন, এবারের রমজানে সবকিছুই মজুদ রয়েছে। আশা করি কোনো বাজার কেন্দ্রিক সমস্যা হবে না বলেও বলেন তিনি। এ সময় তিনি ট্যানারি মালিকদের পরিবেশ দূষণ থেকে রক্ষায় সকল ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দেন। এ সময় শিল্প মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদন।
বাজারে যে সমস্যাগুলো স্পেশালি তেল কেন্দ্রিক যেটা আছে, এটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে এবং সাত দিনের ভিতরেই রমজানের যত ধরনের পণ্য আছে, খেজুর, ছোলা এবং বিভিন্ন ধরনের যে যে সমস্যাগুলো আছে, ইনশাল্লাহ সাত দিনের মধ্যে সব জিনিসের দাম ইনশাল্লাহ কমে যাবে আশা করি।
স্যার, খাদ্যদ্রব্যের মজুদ কেমন আছে এবার?
যথেষ্ট স্বস্তিমূলক আছে।